নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতের আয়ু রেখা, ঠিক আছে? আর আয়ু রেখার পাশে দেখুন এই যে এইটা হচ্ছে আমাদের মার্শাল রেখা। তা যদি কোনো জাতক জাতিকাদের হাতের এইটা হচ্ছে আমাদের রাহুর স্থান, এই রাহুর ক্ষেত্র থেকে যদি রাহু রেখা এই মার্শাল রেখাটিকে এবং এই জীবন রেখা অর্থাৎ আয়ু রেখাটিকে যদি এইভাবে কেটে দেয়, তাহলে এই সব জাতক জাতিকাদের জীবনে নানা রকমের স্ট্রাগেল, বাধা, বিপত্তি এইগুলো কিন্তু তৈরি হয়। তাছাড়া দেখা যায় বিভিন্ন রকমের আইনি কোনো ঝুট ঝামেলা, ল লিটিগেশনের মধ্যেও এই সব জাতক জাতিকারা জড়িয়ে পড়ে। অনেক সময় দেখা যায় অর্থহানি, অর্থ নষ্ট, ঠিক আছে? তারপরে দেখা যায় গুপ্ত শত্রু তৈরি করে দেয় এবং এই সব জাতক জাতিকাদের কর্মজীবনে, কেরিয়ার জীবনে নানা রকমের বাধা, বিপত্তি, স্ট্রাগেল এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকারা অনেক সময় ভুল মানুষের চক্করে পড়ে যায়, যার কারণে অনেক সময় দেখা যায় এদের অর্থহানি, মান সম্মানহানি, অপবাদ, বদনাম এইগুলোও কিন্তু ঘটতে দেখা যায়। এর পাশাপাশি আর একটা জিনিস আমি বলবো যে এই সব জাতক জাতিকারা জীবনে প্রচুর চেষ্টা করলেও দেখা যায় যে তাদের মানে ভাগ্যের মানে ততটা ওরা সাপোর্ট পায় না, ঠিক আছে? মানে ভালো কর্ম করেও তারা সেই সাফল্যের দৌড় গৌড়ে মানে মানে সেই একদম পুরো ওপরের দিকে মানে তার কাছাকাছি সাফল্যের দরজার চৌকাঠের সেইখানটায় গিয়ে আবার তাদের ফিরে আসতে হয়। এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। অর্থাৎ সাফল্যের দৌড় গৌড়ে গিয়েও তাদের ফিরে আসতে হয়। এরা জীবনে নানা রকমের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এইগুলোও কিন্তু তৈরি হয়। তাছাড়া এই সব জাতক জাতিকাদের হেলথের জায়গাটিতে নানা রকমের ডিস্টারবেন্স এইগুলো কিন্তু তৈরি হয়। এদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যায় না। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকাদের অনেক সময় মানে যেসব মানে হয়তো আকস্মিকভাবে অর্থহানি এইগুলোও কিন্তু তৈরি হয় অনেক সময়। আবার দেখুন এইটা হচ্ছে আমাদের মঙ্গলের ক্ষেত্র, যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে মঙ্গলের থেকে যদি কোনো রেখা যায় তাহলে এদের স্থাবর ভূ সম্পত্তি, বাড়ি, হ্যাঁ, ভূমি নিয়ে নানা রকমের সমস্যা তৈরি করে দেয়। নমস্কার।